আজকে সাধারণ ছাত্রদের মাঝে ছাত্র রাজনীতিটা একটা ভীতি আতঙ্কের নাম হয়ে গেছে, অথচ তারা ছাত্রশিবির নামক যে এক চমৎকার পরিবেশ, শিক্ষার প্রতিষ্ঠান, এই চমৎকার সুযোগটা তারা কখনো পায় নাই। ইসলামী ছাত্রশিবির শুধুমাত্র একটি ছাত্র সংগঠন, একটি ছাত্র রাজনীতির নাম নয়, বরং ইসলামী ছাত্রশিবির একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। একটি শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস থাকে, এখানেও ক্লাস রয়েছে। এখানে প্রথমে সমর্থক হইতে হয়, কর্মী হইতে হয়, সাথী হইতে হয়, সদস্য হইতে হয়। এরপরে তাকে উচ্চতর সিলেবাস, সদস্য হওয়ার পরে থেমে যায় না, বরং তাকে একটা রাস্তা দেখিয়ে দেওয়া হয়। সে রাস্তা হচ্ছে জ্ঞানের চূড়ান্ত শীর্ষ জায়গায় নিজেকে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাওয়া। সেই রাস্তা মানে হচ্ছে সিরাতুল মুস্তাকিমের পথে নিজের জ্ঞান আমলকে সমৃদ্ধ থেকে সমৃদ্ধ এবং এটার একটা উচ্চতর মানে নিজেকে পৌঁছে নেওয়া। এটার নাম হলো ইসলামী ছাত্রশিবিরের ক্লাস। এখন আসেন, ইসলামী ছাত্রশিবিরের সিলেবাস আছে? আছে? আছে। এই সিলেবাসে কি আছে? এই সিলেবাসে একজন ছাত্রকে তার এই দুনিয়ার শ্রেষ্ঠত্ব অর্জন করার জন্য, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দুনিয়ার কল্যাণ অর্জনের জন্য যা কিছু প্রয়োজন, যা কিছু জানা প্রয়োজন, তার ইতিহাস জানা প্রয়োজন, ইতিহাস আছে। তার ভূগোল জানা প্রয়োজন, ভূগোল আছে। তার অর্থনীতি জানা প্রয়োজন, অর্থনীতি আছে। তার সায়েন্স জানা প্রয়োজন, সায়েন্স আছে। তার শিল্পকলা সাহিত্য জানা প্রয়োজন, এখানে সমাহার রয়েছে। প্রিয় ভাইয়েরা, এরপর এখানে ক্লাসের ব্যবস্থা আছে? আছে? আছে। কি ক্লাস? কোরআন ক্লাস। আমরা বলতেছি কোরআন ক্লাস, কোরআন তালিম। একজন মুমিন হিসেবে, একজন ইমানদার হিসেবে একজন ছাত্রের তার কোরআনকে জানা, কোরআনকে বোঝা, কোরআনকে হৃদয়ঙ্গম করা, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, এই আয়োজন ছাত্রশিবির নামক শিক্ষার প্রতিষ্ঠানে আছে। এখানে সামষ্টিক পাঠ রয়েছে, যার মধ্য দিয়ে তিনি তার মেধা এবং তার মেধার বিকাশ ঘটাতে পারেন। এখানে একজন ছাত্রকে শিক্ষামূলক অংশগ্রহণ, ক্যারিয়ার গাইডলাইনমূলক প্রোগ্রাম আপনার জন্য আয়োজন রয়েছে। আপনি দুনিয়াতে ভালো ক্যারিয়ার করতে চান, আপনি ভালো রেজাল্ট করতে চান একাডেমিকলি, আপনার জন্য চমৎকার গাইডলাইন রয়েছে। কোথায় করতে চান? ক্লাস 1 থেকে 10 আছে। ইন্টারমিডিয়েট আলিম লেভেলে করতে চান, আছে। আপনি বিশ্ববিদ্যালয় মেডিকেলে ভর্তি হতে চান, আপনার জন্য চমৎকার আয়োজন এখানে আছে। এরপর আপনি আর কি জানতে চান? আপনার নৈতিকতা প্রয়োজন, নৈতিকতার সর্বোচ্চ মানদণ্ডে পৌঁছার জন্য যত আয়োজন, সব আয়োজন ছাত্রশিবিরের কাছে আছে। আপনি আপনার এই সমাজের কাছে দায়বদ্ধ থাকার জন্য আপনার ভিতরে একটা মূল্যবোধ প্রয়োজন, সেই মূল্যবোধ তৈরি করার জন্য যে আয়োজন, সেটাও ছাত্রশিবিরের মধ্যে আছে। আপনি আপনার পিতামাতার প্রতি সম্মান প্রদর্শন করতে হবে, সেই লেসন, সেই টিচিংও এখানে রয়েছে। আপনি স্পিরিচুয়াল হবেন, নিজেকে আধ্যাত্মিক লেভেলে পৌঁছাবেন, আমাদের সব্বেদারি নামক প্রোগ্রাম রয়েছে, যে সব্বেদারি প্রোগ্রাম আপনাকে, আমাকে, এ সমাজের ছাত্রদেরকে আল্লাহর গোলামির অনুভূতি এবং রাত্রিকালীন নিজের শত ব্যস্ততা, নিজের সারাদিনের শত কাজের পর যখন রাতের বেলায়, রাতের গভীরে আল্লাহর কাছে যায় নামাজে দাঁড়িয়ে নিজের মনের কথাগুলো আল্লাহর কাছে তুলে ধরা, সেই আধ্যাত্মিক, সেই স্পিরিচুয়াল পাওয়ার অর্জনের সকল আয়োজন এখানে রয়েছে। কি প্রয়োজন একজন শিক্ষার্থীর তৈরি হওয়ার জন্য, সব কিছুই ছাত্র শিবিরে রয়েছে। আপনি কো কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে নিজেকে তৈরি করতে চান, আপনার জন্য ডিবেটের ব্যবস্থা রয়েছে। আপনি সাহিত্য চর্চা করতে চান, আপনার জন্য সাহিত্য আড্ডার ব্যবস্থা রয়েছে। কি করতে চান আপনি? এত চমৎকার একটা শিক্ষার প্রতিষ্ঠান, এত বড় একটা নিয়ামত বাংলাদেশের এই জমিনে আল্লাহ তাআলা কিছু ভাইয়ের মাথা থেকে, কিছু ভাইয়ের চিন্তা থেকে আজকে আমরা নিয়ামত ভোগ করছি। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, গত 15টি বছর বা তার আগেও অসংখ্যভাবে, বিভিন্নভাবে, বিভিন্ন ট্যাগিংয়ের মাধ্যমে, বিভিন্ন অপবাদের মাধ্যমে ছাত্র শিবিরকে মোকাবেলা করা হয়েছে। কিন্তু সেই মোকাবেলার ফলাফল কি দাঁড়িয়ে? সেই মোকাবেলা যারা করেছে আজকে কি তারা পরাজিত হয়েছে, নাকি ছাত্রশিবির পরাজিত হয়েছে? কারা পরাজিত হয়েছে? তারা পরাজিত হয়েছে। তারা পরাজিত হয়ে পালিয়ে গেছে। আমরা তাদেরকে পালাই যেতে বলি নাই, অথবা আমাদের কোনো দাবির মধ্যে পালাই যাওয়ার কথাটা ছিল না। আমাদের দাবি ছিল আপনারা আপনাদের ভুল স্বীকার করেন, আপনারা আপনাদের অন্যায় থেকে ফিরে আসেন, আপনারা ভালো মানুষ হিসেবে নিজেদেরকে সমাজে উপস্থাপন করেন। আর সর্বশেষ গিয়ে বলা হয়েছে আপনি পদত্যাগ করেন, কিন্তু আপনি পালাই চলে গেছেন কেন? তাহলে এটা হচ্ছে নৈতিক পরাজয়। মানুষের যখন অসত্য দিয়ে, অন্যায় দিয়ে সমাজকে পরিচালনা করে, তার ভিতর নৈতিক পরাজয় বরণ করতে হয়, তার ভিতর নৈতিক পরাজয় ঘটে, এবং সেটাই আমরা দেখছি আজকে ছাত্রলীগের 15 বছরের অপরাজনীতি, অপশাসনের কারণে, ফ্যাসিজম কায়েমের কারণে আজকে সাধারণ ছাত্রদের মাঝে ছাত্র রাজনীতিটা একটা ভীতি, আতঙ্কের নাম হয়ে গেছে। অথচ তারা ছাত্রশিবির নামক যে এক চমৎকার পরিবেশ, শিক্ষার প্রতিষ্ঠান, এই চমৎকার সুযোগটা তারা কখনো পায় নাই। ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের হাত ধরে, এই কর্মী ভাইদের হাত ধরে এই সমাজের ছাত্রদেরকে বুঝাইতে হবে যে ছাত্রশিবির কি পরিমাণ, কোন মানের শিক্ষা প্রতিষ্ঠান এবং ছাত্রশিবির কোন মানের কর্মী দায়িত্বশীল এবং সমাজের ভালো মানুষ তৈরি করে। পারবেন? প্রিয়।